আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে একটি একতলা ফাউন্ডেশনের চার রুম বাড়ির ডিজাইন দেখতে চলেছেন। একতলা ফাউন্ডেশন করে লিন্টন পর্যন্ত বাড়ির কাজের খরচ কত, বিশেষ করে একতলা শর্ট কলম ফাউন্ডেশনের জন্য, সেই বিষয়টি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। বিল্ডিংয়ের দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 33 ফিট, 924 স্কোয়ার ফিট ছাদ, জমি 2 শতাংশ 12 পয়েন্ট। কিভাবে একতলা ফাউন্ডেশন করে ভবনটি নির্মাণ করা হচ্ছে আমাদের সাথে থাকবেন। দেখুন দেখুন এই সাইডে দুইটা বেডরুম। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, ওই রুমেরও সেম একই সাইজ। প্রত্যেকটা জানলাতে বক্স ডিজাইন করা হয়েছে, লিংটন দেওয়া হয়েছে 7 ফিট অল গাঁথুনি করে, নিচেতে একটি বিম দেওয়া হয়েছে, বিমে 16 মিলি রড, পুটিং কলমেও 16 মিলি রড। এখন এই পর্যন্ত কাজের খরচ কত, পুরো বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব, কতটা মালামাল ব্যবহার করা হয়েছে। আসুন দেখতে থাকুন টোটাল বিষয়টি। এটা হলো কিচেন। কিচেনের সাইজ 7 ফিট বাই 9 ফিট, 7 ফিট by 9 fit কিচেনের সাইজ। এটা হলো দুইটা বেডরুম, এই মিডিল পয়েন্টে ডাইনিং বা বারান্দা। দেখুন ওখানে একটি টয়লেট, সামনে একটি বেডরুম, এখানে একটি বেডরুম। টোটাল এই 4 বেডরুম বিশিষ্ট বাড়িটার কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে এখনও পর্যন্ত 1800 কেজি। মিস্ত্রি খরচ 1,60,000 টাকা, পিকেট ও গাঁথনির ইট 14,000। যেহেতু জাস্ট একতলা ফাউন্ডেশন, তো এই একতলা ফাউন্ডেশন বাড়ির আমরা কাজ করে যে মালামাল ব্যবহার করেছি, যে হিসাবটা হয়েছে সেটাই আপনাদেরকে বলি। টোটাল 8 লক্ষ 8.5 লক্ষ টাকার বাজেটে আপনারা কিন্তু ভিট বালু ভরাট সহ এই ধরনের একতলা বাড়ির লিংটন পর্যন্ত কাজ করতে পারবেন। বাদ বাকি এই ধরনের বিল্ডিং কমপ্লিটের জন্য কত খরচ আসতে পারে পার স্কোয়ার ফিট, এটা মুদ্রা মানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই কমেন্ট করে জানতে চান, আমরা এখানে কাজ করি, আপনারা দূর থেকে এই ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনারা যে কমেন্টগুলো করেন সেটা কিন্তু খুবই জঘন্য। অনেকেই বলে টাকা কি তোর বাপ দেবে? আমরা যে পর্যন্ত কাজ করি সেই পর্যন্ত আপডেট তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, অবশ্যই ভালো কমেন্ট করবেন, ভালো ভালো ভিডিও দেখতে পাবেন, ভালো তথ্য জানতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো দর্শক, এখানে যে রুমটা দেখছেন 13 ফিট বাই 12 ফিট। এই রুমে 7 ফিট অল গাঁথনির জন্য, একটি রুম গাঁথনির জন্য কত পিস ইটের প্রয়োজন পড়ে? আপনি যদি এই ধরনের শর্ট কলম ফাউন্ডেশন করেন, বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত একটি রুমে ইটের প্রয়োজন পড়ে 1500 ইট।
তো বাদবাকি পোতার নিচে যে কাজগুলো করা হয়েছে, টোটাল আমাদের 12,000 ইটের প্রয়োজন পড়েছে। আর এমনি বাদবাকি পিকেটের জন্য ওই সাইডে দেখান, এই যে পুরনো ইট ছিল, এখানে বিল্ডিং ছিল, সেই ইট ব্যবহার করা হয়েছে। তো দর্শক, আপনাদেরকে বলবো ভালো ইট ব্যবহার করে খোয়ার জন্য ব্যবহার করবেন। এখানে আমরা যে কাজগুলো করেছি তার একটু বিস্তারিত বিষয়টি দেখে নিন। খুবই সিম্পল ড্রয়িং প্ল্যান। তো 8.5 লক্ষ টাকার বাজেটে এই যে লিন্টন পর্যন্ত একতলা ফাউন্ডেশনের বাড়ির কাজ করা হলো, এটা সম্পূর্ণ বাস্তব একটি উদাহরণ। সাইটে সিঁড়ি রুম, সিঁড়ি রুমটা একটু দেখাই দেন ভাইয়া। এই যে সাইটে সিঁড়ি রুম এবং টোটাল এই কাজের জন্য আমাদের বাজেট 8.5 লক্ষ টাকা মিস্ত্রি খরচ সহ। তো যাই হোক, ছাদ দিতে কত খরচ, বিল্ডিংয়ের ছাদ দিতে কত খরচ যাবে সে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ছাদ পর্যন্ত 14 লক্ষ টাকা বাজেট যাবে। ছাদ পর্যন্ত গাঁথুনির ইট সহ 14 লক্ষ টাকা বাজেট যাবে। 2500 কেজি রডের প্রয়োজন পড়বে। মিস্ত্রি খরচ 2,20,000 টাকা, যেহেতু একতলা ফাউন্ডেশন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে আপডেট দেব ফ্লোর প্ল্যানের সাথে। ধন্যবাদ।